তো যারাই কম বাজেটের মধ্যে ভালো সব গাড়ি খুঁজেন, আমি একটা কথা বলতে চাই, পুরো ঢাকা খুঁজলে হয়তো আপনার শোরুমের অভাব নেই, আপনি 200-300 শোরুমে ঘুরতে পারেন, বাট একটা ভালো প্রতিষ্ঠানে যদি আসেন ইনশাল্লাহ সেরা গাড়িটা খুঁজে পাবেন, এটা কিন্তু নিঃসন্দেহে বলা চলে।
জি
সো আসেন, ভাইয়ের সাথে কথা বলেন, বসেন, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দামাদামি করে কিনে নেবেন।
ইনশাল্লাহ। এটা দেখাচ্ছি আপনাদেরকে একটা নিশান জুক গাড়ি, জুকি গাড়ির মডেল 2012, রেজিস্ট্রেশন 2020। এটা যা কিছু আছে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। গাড়ির কালারটা গ্রে কালার। তো এটা সামনে পিছনে সব glass original, light original, colour original. তারপরে HID headlight system, HID LED system. এটা জেনুইন 25,300 কিলোমিটার চলা এখন পর্যন্ত, অনলি তেলে চালিত।
মানে এখনো পর্যন্ত জন্ম থেকে তেলে।
হ্যাঁ, তেলে আছে। এবং আরেকটা সুখবর কি, এই গাড়িটা 4 বছরের মতো বাংলাদেশে ইউজ হয় নাই। এটা কেনার পর থেকে উনি বাহিরে ছিল, দেশের বাহিরে, যে কারণে 4 বছর বন্ধ ছিল। তো উনি মাঝে আইসা টায়ারটা চেঞ্জ করছে, টায়ারটা নতুন লাগানো, 22 সালে টায়ার লাগানো, তারপরে আবার ওই রকম রেখে চলে গেছিল। এই রিসেন্ট উনি এসে বিক্রি করে আমাদের কাছে, উনি আমার কাছ থেকে আবার একটা স্কোয়ার জিআই premium নিছে, যে কারণে এই গাড়িটা আমাদের হাতে পাওয়া। তো এটার মডেল 12, রেজিস্ট্রেশন 20, পুশ স্টার্টের গাড়ি। এটার জেনুইন মাইলেজ 25,300 কিলোমিটার। এটা কালারটা কিন্তু গ্রে কালার, আর সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল। এবং এই গাড়িটা এখন পর্যন্ত এক ফোঁটা তুলি রং পর্যন্ত বাংলাদেশে মারে নাই, অরিজিনাল আছে।
মানে যা আছে একদম অরিজিনাল।
হ্যাঁ,
মানে এটাই আমি জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে 4 বছর যেহেতু চলে না, কালারটা অরিজিনাল আছে কিনা দেখাই দিই।
আবার এটার চাকার সাইজ 18 সাইজের 1500 সিসি গাড়ি। এটা জিপিরও ফিল পাওয়া যাবে, প্রাইভেটেরও ফিল পাওয়া যাবে। এটা 1500 সিসি গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেস করতে খরচটাও কম, 30 প্লাস মাইনাস, 30,000 থেকে প্লাস মাইনাস।
দর্শক একটু চিন্তা করে দেখেন, একটা গাড়ি যদি আপনি একটা জিপ পান, প্রপার একটা জিপ অথবা suv, কিন্তু খরচ যদি করেন একটা প্রাইভেটের, কেমন হয় সেটা একটু আপনারা কমেন্টে জানান।
হ্যাঁ,
আর যদি ভালো লাগে আপনাদের অবশ্যই ভিজিট করবেন কোথায়, এলমা এন্টারপ্রাইজে, ইকবাল ভাইয়ের সাথে ইনশাল্লাহ।
ইলমা এন্টারপ্রাইজ।
সো ভাই একটু ভিতরের দিকে দেখাবো, ইন্টেরিয়র সেগমেন্টটা একটু দর্শকদের সাথে শেয়ার করতে চাই যে আসলে তারা এই গাড়িটাতে বেসিক কি কি পাচ্ছে, যদি একটু ভিতরে বসে আমাদের দেখান। তো দর্শক এই গাড়িটা আমরা কিন্তু আজকে এলমা এন্টারপ্রাইজ থেকে দেখছি, যেটা বারিধারা কোকাকোলার মোড়, যে ব্লকের একদম পাশে অবস্থিত, কোকাকোলা মোড় বাস স্ট্যান্ডের সাথেই পেয়ে যাবেন।
সাথী
আচ্ছা ভিতরের দিকটা একটু দেখতে চাই।
ভিতরটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের।
জি
এখানে ফেব্রিকের এবং মাস্টার সুইচের সবই আছে, নিকেল প্যানেল,
আচ্ছা আরেকবার, আরেকবার, ওকে আগে।
নিকেল প্যানেল ট্যানেল সবই আছে, ডোর হ্যান্ডেল নিকেলের। এটা 5 সিটের গাড়ি ভাইয়া।
কমপ্লিটলি একটা ফ্যামিলি কার নিঃসন্দেহে বলা চলে। একটু ভিতর থেকে দেখাই দিই, যে দেখেন খুব সুন্দর আছে ডেকোরেটিভ লুকটা।
জি
আর একটা বিষয় যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে নিশান জুকের, সেটা হচ্ছে এর ককপিট এরিয়া কিন্তু অনেক বেশি প্রিমিয়াম ফিল হয়।
জি,
মানে দেখা গেছে আপনি খরচ করতে আছেন 14 লক্ষ টাকা, বাট আপনি ফিল পাচ্ছেন একটা 30, 40 বা 50 লাখ টাকার গাড়ির।
সিএইচআর এর সাথে কম্পেয়ার করতে পারেন এই গাড়িটাকে। টয়োটা সিএইচআর যেরকম, এই গাড়িটা ওই রকম।
অবশ্যই ইনশাআল্লাহ।
সো দেখেন এইটা কিন্তু সিএইচআর এর থেকে অনেকটা কমের দামে পাচ্ছেন, সেটা কিন্তু নিঃসন্দেহে বলা চলে।
হ্যাঁ,
আবার দেখা গেছে আপনার খরচও কম।
আবার একটা x corolla গাড়ি কিনতে বর্তমানে যে টাকা লাগে তার চেয়েও কমে পাবে ইনশাল্লাহ।
জি।
একটা 6-এর x corolla কিনতে গেলে যে টাকা লাগে তার চেয়ে কমে দিতে পারবো।
মানে 6 এক্স করোলার দামে কত মডেল গাড়ি পাচ্ছে ভাই?
এটা কাগজটা আমি আপডেট করে দিব, একদম 1 বছর কাগজ আপডেট পাবে।
জি জি,
এটা যদি নেয় আমার কাছ থেকে ফিক্সড প্রাইস 13.50-এ নিতে পারবে, ফিক্সড।
1350, 1500 সিসির গাড়ি, এআইটিটাও 30-এর মধ্যে আছে ইনশাল্লাহ। আসেন ইনশাল্লাহ, সামনাসামনি দেখে কিনতে পারেন এলম এন্টারপ্রাইজ থেকে। আজকে কি গাড়ি একটাই নাকি আরো গাড়ি আছে?
আরও আছে ভাই আমাদের কাছে, সবই তেলের গাড়ি, সবই ভালো ভালো গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি গাড়ি থাকছে?
এরপরে দেখতে পারেন নিশান এক্সট্রাইল মুড প্রিমিয়াম হাইব্রিড।
দর্শক আমি একটা কথা বলতে চাই, আপনারা নিশান এক্সট্রেলা তো অনেক দেখছেন, বাট এই গাড়িটা একটু ডিফারেন্ট নিশান এক্সট্রেলের বেস ভেরিয়েন্ট থেকে। কেন? এটাতে কিন্তু আবার মোট প্রিমিয়াম ভার্সনটা এসেছে, এটার কারণে কিন্তু গাড়ির লুকস থেকে শুরু করে অনেক কিছু একটু ডিফারেন্ট আছে।
হ্যাঁ, অনেকে মুড প্রিমিয়াম সম্পর্কে জানে না বা বোঝে না মুড প্রিমিয়ামটা কী থাকে।
জি
মুড প্রিমিয়ামের সামনে বাম্পারটা থাকে লুকজেল টাইপের এবং ফগ লাইটের কেসিংটাও থাকে অনেক বড়, এখানে একটা এলইডি থাকবে যেটা নর্মাল সব এক্সট্রাইলে থাকবে না।
জি, হুম হুম, এই যে এই পাশে একটা আছে, দুই পাশে দুইটা পেয়ে যাবেন।
এবং চারো সাইডে অরিজিনাল বিল্ট ইন 360 ক্যামেরা থাকবে।
এই যে সামনের দিক থেকে একটু দেখেন, সামনের লুকসটা কিন্তু অনেক বেটার মনে হচ্ছে। আপনি ন্যাচারাল আপনি দেখেন, 16 সার্চ দিয়ে দেখেন নিশান এক্সট্রেল, আর মোট প্রিমিয়াম লিখেও সার্চ করে দেখেন, দুইটা চাইলে কম্পেয়ার করে দেখতে পারেন।
মুড প্রিমিয়ামের ভিতর দুইটা ভার্সন হয়, একটা হয় সানরুফ সহ, একটা সানরুফ ছাড়া।
জি, আজকে যেটা দেখছি এটা হচ্ছে হার্ডরুপের গাড়ি।
হ্যাঁ, আট টপের গাড়ি।
জি,
মুড প্রিমিয়ামে আবার চাকার সাইজটা সবসময় 18+ হবে, 18 ইঞ্চি প্লাস। আবার এটা রেন শেডগুলোয় মুড প্রিমিয়াম লেখা থাকবে প্রত্যেকটা রেন শেডে।
এই যে সিলগুলো কিন্তু সাথেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং ইন্টেরিয়রের ভিতরটা একটু দেখাই ভাইয়া, যদি দেখেন,
অবশ্যই তার আগে একটু এই পাশ থেকে একটু ক্যামেরাটা দেখাই দিই, তাহলে 360 ক্যামেরার এই পাশে একটা আছে, অপোজিটও সেম আছে ইনশাল্লাহ, সামনেও আছে পিছনেও আছে ইনশাল্লাহ।
সামনেও আছে পিছনেও আছে।
আচ্ছা ভাই, যদি একটু ভিতরে থেকে আমাদের ইন্টেরিয়র সেগমেন্টটা একটু দেখান।
আমাদের একটু জায়গা কম ভাই, সেই জন্য একটু দেখাইতে সমস্যা হচ্ছে।
আচ্ছা, আমি একটু ক্যামেরা থেকে দেখাই ইনশাল্লাহ।
এটা দেখেন original built in DVD player আছে এবং সিটগুলো লেদারের সাদা এবং কালো রঙের সিট।
জি,
এটা কিন্তু গাড়ির সাথে মুড প্রিমিয়াম হলেই এই সাদা এবং কালো পাবেন। নিশানের অনেকটা আবার কিছু রোগ আছে, দেখাই পিছন থেকে খুলে দেখাই, যে সিলিংয়ের কাপড়টা ঝুলে যায়, খুলে পড়ে।
বাট এই গাড়ির ক্ষেত্রে এরকম সম্ভাবনা নেই,
এটা যা আছে সব ফ্রেশ কন্ডিশনই আছে।
একদম 100% তাও আবার।
জি, আবার মুড প্রিমিয়ামে একটু দেখাইতে কষ্ট হবে আপনাদের, যে সাইলেন্সারটা অরিজিনাল বিল্ট ইন দুইটা হলার টাইপের সাইলেন্সার থাকবে, স্টার্ট দিলে বুম বুম আওয়াজ করবে, যেটা নর্মাল সব এক্সটাইলে হবে না।
যাই হোক, এই গাড়ির ক্ষেত্রে ইনশাল্লাহ সেটা পাচ্ছেন আপনারা।
জি, এটা মুড প্রিমিয়ামের ডিফারেন্স আর কি।
আচ্ছা, যারা সানরুফ ছাড়া যে হার্ডরুফের ভার্সনটা খুঁজছেন মোট প্রিমিয়ামের মধ্যে, এই প্রিমিয়াম গাড়িটা অবশ্যই নিতে পারেন। মোট প্রিমিয়ারের এটা হচ্ছে 2000 কত মডেল?
16-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন, কাগজ পেয়ে যাবেন 26-26।
ফুল পেপার আপডেট আছে এক কথা যদি বলি।
হ্যাঁ
আর আপনাদের আসলে নেম ট্রান্সফার সহ বেসিক বিষয়টা যদি একটু বলে দেন।
ভাই, আমাদের বেসিক বিষয়টা হচ্ছে আমরা নেম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি ডেলিভারি করব না।
জি,
আমাদের সময় দিতে হয় ধরেন একদিন থেকে 2 দিনের ভিতর মাস্ট বি নেম ট্রান্সফার করার পরে গাড়ি ডেলিভারি যাবে, তাছাড়া শোরুম থেকে ডেলিভারি হবে না। যদি কেউ কনফার্ম করে যে বলতে চায় যে আমি 1 লাখ টাকা বাকি রাখবো, নাম ট্রান্সফার পরে দিব, এটা আমরা অ্যাকসেপ্ট করি, কোনো সমস্যা নাই। কিন্তু নাম ট্রান্সফার ছাড়া হ্যাঁ 2 দিনের বেশি আমরা সময় দিবও না এবং নিবও না, নেম ট্রান্সফার করে নিতে হবে গাড়ি।
সেক্ষেত্রে কিছুটা সময় দেওয়া যাবে আর কি। যাই হোক, মাশাআল্লাহ, খুব সুন্দর করে কথাটা জানাই দেওয়ার জন্য ভাই ধন্যবাদ। সেটার দামটা কত থাকছে আমাদের বলে দেন।
এটা আমাদের আস্কিং 23.50, 23 লাখ টাকা ফিক্সড।
আচ্ছা, এর আশেপাশে আর কোনো suv আছে যেটা এটার মতো সিমিলার?
হ্যাঁ, হুন্ডা সিআরভি যেটা সবারই পছন্দের গাড়ি, অনেকে হাইব্রিড নিতে ভয় পায়, কিন্তু হুন্ডা সিআরভি নন হাইব্রিড গাড়ি এবং তেলের গাড়ি।
আচ্ছা, জি জি জি,
এটারও কালার কিন্তু মুক্তা পাল, সবগুলোরই কালারটা কিন্তু পাল কালারের।
মানে আপনি কালার নিয়ে কিন্তু আলাদা করে চিন্তা করতে হবে না, আপনি সিআরভিতেও পাল কালার পাচ্ছেন, নিসান এক্সট্রেলেও পাল কালার পাচ্ছেন, দুইটার মধ্যে যেটা আপনার ভালো লাগে।
এখানে suv যেগুলো আছে
আপনার যদি হাইব্রিডটার দিকে বেশি ঝোঁক থাকে চলে যান, ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাবেন।
ইনশাল্লাহ।
আর আপনি যদি নন হাইব্রিড না দীর্ঘমেয়াদে চিন্তা করতেছেন সেটাও নিতে পারেন, আপনার ইচ্ছা। তো যাই হোক, এই গাড়িটার সম্বন্ধে ভাই যদি আমাদের বলেন।
এটা হচ্ছে হুন্ডা সিআরভি 2012-র মডেল, এটারও রেজিস্ট্রেশন 16-তে, এটাও অনলি তেলে চালিত গাড়ি।
জি, এই যে সামনের দিক থেকে একটু দেখেন,
এটা যা কিছু আছে সব কিছুই গাড়ির সাথে অরিজিনাল।
মানে হেডলাইট ফগলাইট থেকে শুরু করে সামনের গ্রিলটা, অথবা এই পাশ থেকে যদি আমি দেখাই বডি শেপটা দেখেন, আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল সেটআপে পাচ্ছেন। কালারটা তো অরিজিনাল আছে।
জি, কালার অরিজিনাল, টাচ আপ দুই একটা পার্ট হয় ভাই শোরুমের গাড়িগুলোয়,
একটা হচ্ছে ভাই টাচ আপ হওয়া, আর একটা হচ্ছে রঙের কাজ হওয়া।
রং করা না। এগুলোই আমাদের যতগুলোই গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি দেখা যায় দুই একটা পারে স্কার্চ থাকে, স্কার্চটা রিমুভ করতে হয়, যেটা আমাদের হুন্ডা ওই নিশান জুক গাড়িটাই আমরা করি নাই, কারণ ওটা যা আছে র হিসেবে আছে, হ্যাঁ
জি, একদম অরিজিনাল একটা ফিল যাতে পায়, যে কেউ যদি করাই নিতে চায় ওটা হেল্প করবেন আপনারা ইনশাআল্লাহ।
করাই নিতে পারবে। আর এইটার একটু ভিতরটা দেখাই, দেখেন এটাও কিন্তু তেলের গাড়ি, 2000 সিসি ইঞ্জিন, suv
অবশ্যই অরিজিনাল তেলের। এই যে দর্শক দেখেন, প্রথম কথা হচ্ছে একটা পাওয়ারফুল ইঞ্জিন পাচ্ছেন, 2000 সিসি সিআরভি ইঞ্জিন, বুঝতেই পারছেন। ইনশাল্লাহ লং জার্নি যেখানেই করেন, আপনি আজকে চট্টগ্রাম যেতে পারেন, কক্সবাজার থেকে ঘুরে আসতে পারেন, সিলেট চলে যেতে পারেন, পাহাড়ি অঞ্চল থেকে রাইড করে আসবেন, আলহামদুলিল্লাহ ইঞ্জিন থামবে না।
ইনশাল্লাহ। এটা নিয়ে আমি সিলেট গেছি, আমি নিজেও ভিজিট করছি এটা দিয়ে সিলেট, আলহামদুলিল্লাহ ভালো ফিল পাইছি
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে এক্সপিরিয়েন্স অলরেডি গাড়ি নিয়ে আছে, তো আপনিও কিন্তু নিঃসন্দেহে এটা নিয়ে যেতে পারেন। আর একটা বিষয় আমি এখানে ক্লিয়ার করে দিতে চাই, অনেকেই হয়তো একটু কনফিউশনে থাকতে পারেন যে ভাই এত কনফিডেন্সের সাথে গাড়িগুলো নিয়ে কেন বলে।
ভাই।
কেননা ভাই এই গাড়ির শোরুমের বাইরেও তার আলাদা কিছু সার্ভিস আছে, আমরা সেটা একটু ভাইয়ের কাছ থেকে জানি।
হ্যাঁ, যেমন আমরা যেগুলো গাড়ি কিনি যেটা আমি না বুঝি ভাই, আমার ছোট করেই বললাম, যেগুলো আমরা না বুঝি সেটা ভেহিক্যাল সলিউশন আছে, নাভানা আছে, ওইখানে টেস্ট করে তারপরে গাড়িগুলো পারচেস করি।
জি জি অবশ্যই।
আবার যেটা আমার আয়ত্তে আছে, ধরেন আমি দীর্ঘ 17 বছর যাবৎ একই জায়গায় একই দোকানে ব্যবসা করতে আছি, আমার গাড়ির পার্টস এবং ডেকোরেশন অ্যাক্সেসরিজ ও ইলেকট্রনিক্স কাজগুলো আমি করে থাকি গাড়ির, তো সেই হিসাবে আমার ভালো এক্সপিরিয়েন্স আছে।
জি
গাড়িটা কেনার সময় আমারও দেখে কিনতে হয় এবং যেটা না বুঝি সেটা ভেহিক্যালে টেস্ট করাই, টেস্টের রিপোর্ট থাকে আমাদের কাছে সবসময়।
যে টেস্ট করেই তারপরে গাড়িগুলো কেনা হয়। আর যারা কিনবেন ওইভাবেই টেস্ট করে চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আমি শুনেছি আরও নাকি কিছু সার্ভিস আছে আপনাদের কাছে গাড়ি পারচেজ করলে, সেটা একটু বলে দেন।
আমাদের ডেকোরেশন পার্টসের দোকান আছে, চাইলে আমরা ওখান থেকে যে কোনো গাড়ির পার্টস দরকার হলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি।
কোনো গাড়ির যদি সার্ভিস করাতে হয় যে ভাই আপনি এই গাড়িটা পাঠিয়ে দিলাম, আপনি আপনারভাবে রেডি করে দেন, ওই গ্যারেজ সার্ভিসটাও আমাদের আছে।
তো সেক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, আপনি ধরেন একটা গাড়ি আপনি ভাইদের কাছ থেকে পারচেজ করলেন, তো আপনি কিন্তু একটা অফার এখানে পাচ্ছেন, সেটা হচ্ছে এই গাড়িটা কতদিন ভাই, 6 মাস না 1 বছর?
এক বছর না, আজীবন। যদি কখনো দরকার হয় যে ভাই আমার গাড়িটা পাঠিয়ে দিয়েছে, আপনি একটু আপনারভাবে দেখা গাড়িটার কোনো সমস্যা আছে কিনা ওইটা একটু ফাইন্ড আউট করে রেডি করে দেন, তো আপনি পার্টস প্রোভাইড করলেন, আমি সার্ভিসটা ফ্রি প্রোভাইড করে দিলাম
জি জি ইনশাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আপনি যদি পার্চের খরচটা বহন করেন, কাজের খরচটা ভাই দিতে আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। কিন্তু আবার দেখা যায় যদি বাজেট অনেক বেশি হয়ে যায়, সেটা তো আবার একটু নেগোসিয়েবল করে নিতে হবে।
তো চলুন সেক্ষেত্রে নেগোশিয়েট করে নেওয়াটাই বেশি।
ধরেন একটা এক্সট্রাইল গাড়ির কাজ করাইতে গেলে এমন আছে সার্ভিস বিলই আসে 50,000 1 লাখ টাকা, তো ওইটা তো আর প্রোভাইড করা সম্ভব হয় না।
জি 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 জি, মানে যতটুকু হাতের নাগালে পসিবল সেটা অবশ্যই আপনারা প্রোভাইড করবেন ইনশাআল্লাহ।
জি, জেনারেল সার্ভিস বলতে যেটা বোঝায়।
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাব, পরের সেগমেন্টগুলো একে একে দেখবো। আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এই প্রতিষ্ঠানে আপনি এসে শুধু গাড়ি কিনবেন এমন না, আপনি চাইলে গাড়ি বিক্রি করতে পারেন, আবার এক্সচেঞ্জ করতে পারেন।
আর ইলমা অটো যেটা আমার ডেকোরেশন পাস, আমার ওইটার নাম হচ্ছে ইলমা অটো। আজকে 17 বছর ধরে একই দোকানে আছি, একই জায়গায় আছি।
জি, আর এটা একই জায়গায়, মানে এই যে কোকাকোলার মোড়ে অবস্থিত আর কি।
হ্যাঁ, পাশাপাশি।
যাই হোক, আমরা একটু ভিতরের দিকটা দেখাই, ইন্টেরিয়র সেগমেন্টটা সম্বন্ধে ভাই যদি আমাদের একটা আইডিয়া দেন।
এটা 5 সিটের গাড়ি, আর্টিফিশিয়াল লেদার বলে এটাকে।
এই যে আর্টিফিশিয়াল লেদার দেখেন, আসলে এটা কিন্তু অরিজিনাল প্যানেল আছে, এখানে কিন্তু আলাদা ক্যাপ সিট কভার ইউজ করা হয় না, যা আছে অরিজিনাল একদম।
হ্যাঁ, অরিজিনাল, আমরা কোনো সিট কভার ইউজ করি নাই কোনো গাড়িতেই।
এই যে দেখে রাখেন।
এটার জেনুইন মাইলেজ আছে 70,000 প্লাস।
জি, এই যে সামনের দিকে একটু দেখাই দেই।
একটু অন করে দেখাই,
অবশ্যই ভাই যদি একটু ভিতরে বসে। আলহামদুলিল্লাহ, আমি একটা কথা এখানে অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে ভাই এখনো পর্যন্ত সবগুলা গাড়ি অলমোস্ট মেবি স্টার্ট করেছে, একটা গাড়িও আমি দেখলাম না যে দুইবার স্টার্ট দিতে হয়েছে।
যে চাপ দিতে দুইবার দেয়া লাগছে, ঠেটা ঠেটা করছে, এরকম কোনো সিস্টেমের গাড়ি নেই।
মাশাআল্লাহ, মানে একবারেই এক প্রেসেই ইনশাআল্লাহ স্টার্টটা হয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব দারুণ একটা বিষয়। ভাই মাইলেজটা কত? এটা অরিজিনাল আছে, একদম অরিজিনাল।
70,794 অরিজিনাল আছে। এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া, আবার 5 সিটের, সবই তেলের।
আজকে ভাই যে কটা দেখলাম সবই তো তেলে, এলমা এন্টারপ্রাইজ মানেই তেলে।
আবার ওই একটা যে হাইব্রিড আছে, হাইব্রিড আছে যে,
এটা তো ভাই বিল্ট ইন তেলে প্লাস হাইব্রিড, এটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নাই। তবে বেসিক যে বিষয়টা নন হাইব্রিড সবগুলো কিন্তু আমরা তেলে পাইছি। তো চলুন এই গাড়িটার দামটা একটু ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়া যাক, কত টাকা দাম।
এটার আস্কিং আমাদের 23.50, 23 লাখ হলে আমরা ছেড়ে দিব, কাগজ আপডেট করে দেবো এটার ভিতরে
জি, সো দর্শক চিন্তা করে দেখেন, 23 লাখ বা 23.50 ভাই যেটাই বলুক না কেন, এই পাশে কিন্তু 23-এর মধ্যে আরেকটা গাড়ি পেলাম, এবং নিশান জুক গাড়ি যেটা দেখলাম সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন 15 লাখের নিচে, 14-র নিচে, ইনফ্যাক্ট 13,50,000 টাকায়।
50,000 টাকা।
কোথা থেকে? এলমা এন্টারপ্রাইজ থেকে। তো যারাই কম বাজেটের মধ্যে ভালো সব গাড়ি খোঁজেন, আমি একটা কথা বলতে চাই, ওই মানে পুরো ঢাকা খুঁজলে হয়তো আপনার শোরুমের অভাব নেই, আপনি 200-300 শোরুমে ঘুরতে পারেন, বাট একটা ভালো প্রতিষ্ঠানে যদি আসেন ইনশাল্লাহ সেরা গাড়িটা খুঁজে পাবেন, এটা কিন্তু নিঃসন্দেহে বলা চলে।
জি
সো আসেন ভাইয়ের সাথে কথা বলেন, বসেন, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দামাদামি করে কিনে নেবেন।
ইনশাল্লাহ।
সো ভাই ছোট্ট করে ঠিকানাটা যদি আরেকবার বলেন।
আমাদের ঠিকানাটার দাগ নাম্বার 333, উত্তর নয়ানগর, কোকাকোলা, বাটারা, ঢাকা।
জি,
আর একটু সংক্ষেপ বলি, যদি কেউ বারিধারা অটো মিউজিয়াম গাড়ির শোরুম চেনেন, ঠিক তার পাশেই পিছন সাইডটা হচ্ছে আমাদের শোরুম, ইলমা এন্টারপ্রাইজ শোরুমের নাম। কোকাকোলা বাস স্ট্যান্ড থেকে 10 গজ বা 20 গজ সামনে আগাইয়ে।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো আমাদের সামনে উপস্থাপন করার জন্য। দেখা হচ্ছে আবারও, কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।